চর্চা জেলার মধ্যে বিভিন্ন প্রান্তে, কখনো তাকে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে মঞ্চ থেকে উৎসাহিত করছে, আবার কখনো দেখা যাচ্ছে তারই আবার কেউ অপব্যাখ্যা করছে সংবাদ মাধ্যমে। এই বিষয়টি কোন নজরে দেখছেন, কি বলবেন?
কি বলবো বলতে প্রথমেই বলি, সেই দৃশ্যে আপনিও উপস্থিত ছিলেন, অর্থাৎ নিউজ অগ্নি আপনার যে ইয়ে সংবাদ মাধ্যম উপস্থিত ছিলেন। আমাদের সহকর্মীদেরকে বারে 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 স্বপন নন্দী কিন্তু আমাদের এনকারেজ করেছিলেন যে দলে এসো, তোমরা মহিলারা আগিয়ে এসো, মহিলারা আগিয়ে এসো। আমরা সেই কারণে দলে যোগদান করেছি আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে। শুধু তাই নয়, এটাও দেখেছেন যে আমাদের একজন কর্মী অন ডিউটি অবস্থায় পুড়ে একদম বিভৎসভাবে তার বোধহয় এইট্টি পার্সেন্ট পুড়ে গেছিলো। সেই মুহূর্তে আমরা কিন্তু আরামবাগবাসী কাউকে পাশে পাইনি, একমাত্র পেয়েছিলাম যাকে, তিনি হলেন এই যার নিয়ে চর্চা বলছেন সেই স্বপন নন্দী। রাত্রি বারোটা বলুন, একটা বলুন, যখনই আপনি ফোন করবেন, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর মঞ্চে উনি ফোন ধরেছেন এটা কিন্তু নয়, ওনার যত বড় প্রোগ্রামই থাক, যে মঞ্চে উনি থাকুক না কেন, অন্তত সাধারণ মানুষের ফোনটা ধরে পরে করছি এই কথাটা উনি বলেন। উনি জেনে নিতে চান যে সে কোনো বিপদের মধ্যে আছে কিনা, তার কোনো সমস্যা হয়েছে কিনা। এমনও হতে পারে যে তার পাঁচ মিনিটের ওই ফোন ধরাটা একটা মানুষের প্রাণ বাঁচাতে পারে। আরামবাগবাসী জবাব দেবে যে স্বপন নন্দী মানুষটা কীরকম, ঠিক আছে। আমি চাইবো যে এই যে অপপ্রচার ওনার নামে হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বলবো, আপনারা জাজমেন্ট করুন, সরজমিনে এসে আরামবাগে তদন্ত করে জানুন যে স্বপন নন্দী মানুষটা কীরকম। আপামর জনতা বলে দেবে যে যে মানুষটার সঙ্গে দশ মিনিট দাঁড়িয়ে কথা বলা যায়, যে মানুষটা মানুষের মনের কথা শোনে, মানুষের দুঃখের কথা বোঝে, গরিবের জ্বালা যন্ত্রণা বোঝে। আর আরামবাগ হসপিটালে কোনো দুস্থ মানুষের অ্যাম্বুলেন্সের প্রয়োজন, কেউ মারা গেছে স্বর্গরথের প্রয়োজন, ওনার পকেট থেকে টাকা দিয়েও দিতে দেখেছি। তার নমুনা কিন্তু আমি আছি, আমি দেখেছি। আমি নিজে ওনাকে কন্ট্যাক্ট করেছি, দাদা এরকম একজন মারা গেছে, খুব গরিব মানুষ, স্বর্গরথের গাড়ি, উনি নিজের পকেট থেকে আটশো টাকা দিয়েছেন, কারণ পাননি সেই মুহূর্তে পৌরসভা স্বর্গরথ যে আছে সেটা উনি পাননি, যে কোনো কারণেই হোক পাওয়া যায়নি, তখন কিন্তু নিজের পকেট থেকে উনি টাকা দিয়ে পাঠিয়েছেন। আমরা দেখেছি এই দৃশ্য। আমাদের আইসিডিএস এর কর্মীদের চাল উড়ে গেছে, তারা অ্যাপ্লিকেশন করেছে, দাদা প্রত্যেকটা জিপিতে ফোন করে করে বলেছেন একটা তিরপল দিও না গো আমার মেয়েদের। এই যে ভাষা, যে আমার মেয়ে, ঘরের মেয়ে, আমি মনে করি আরামবাগে স্বপন নন্দী ছাড়া আরামবাগ অচল। এটা আমার মতামত, আমি জানি আরামবাগবাসী এই এক কথাই বলবে। আরেকটা বলি, আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত থেকে আমি জানাবো যে যাকে রোদে, জ্বরে, ঝড়ে, জলে, বৃষ্টিতে, তুফানে সবসময় দেখতে পাওয়া যায়, সেই মুখটি হলো অন্যতম আরামবাগের মুখ স্বপন নন্দী, যাকে মানুষ সর্বদা পাশে পায়।
আর আমি যে এই যে কথাগুলো বলছি, এটা কিন্তু কারোর পক্ষ নিয়ে নয়, এটা একদম বাস্তব সত্যি, এটা আরামবাগবাসী জানে। কারণ আমি অনেকগুলো সংগঠনের সঙ্গে যুক্ত, আপনারা জানেন। যেমন আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, হাজার হাজার লাখ লাখ শ্রমিক নিয়ে আমি কাজ করি, হাজার হাজার সাড়ে তিনশো বাসের মালিক আছে তাদের নিয়ে আমি চলাফেরা করি। আমি আমার আইসিডিএস, যারা ভাতের হাঁড়ির ভাত টিপে পরিবারের দেখে, মানে আপনার পরিবারে কজন মেম্বার আপনি না জানলেও কোন এলাকায় কার বাবার নাম কি, কার দাদুর নাম কি, ঠাকুরদার নাম কি, আমার আইসিডিএস কর্মীরা জানে। তাদের নিয়ে আমি সংগঠন করি। আমি ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের খানাকুল বোর্ডের সঙ্গে যুক্ত আছি। অতএব আমার কাছে সব মানুষের রিপোর্টই আসে। আরামবাগের ব্যবসাদাররাই বলে যে ম্যাডাম একটা মানুষ ছিল যার সঙ্গে দশ মিনিট কথা বলা যেত, সেটা হলো স্বপন নন্দী। সে যখন তিনি চেয়ারম্যান ছিলেন তখনও তার যেই রূপ ছিল, আজও কিন্তু উনি যেখানেই থাকুন না কেন রূপটা কিন্তু এক, তার কোনো পরিবর্তন আমরা দেখিনি আরামবাগবাসী।
কোনখানে চেয়ারম্যান ছিল?
উনি আরামবাগ পৌরসভার চেয়ারম্যান ছিলেন,
কতদিন আগে?
তিন বছর আগে ছিলেন উনি, এবং উন্নয়নও যথেষ্ট করেছেন, সে যতদিন ছিলেন উন্নয়ন করেছেন। আর দেখুন, অপপ্রচার মানুষ করেই থাকে, তার সত্যতা তো যাচাই মানে জাজমেন্ট করবেন আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি জানেন যে, আমি এটাও বলবো, অনেকেই আছেন যারা দলের ক্ষতি করার চেষ্টা করেন, উনি সরজমিনে তদন্ত করুন, আরামবাগবাসীর সাথে উনি জানুন যে প্রকৃতপক্ষেই স্বপন নন্দী মানুষটা কীরকম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ তৃণমূল মহিলা কংগ্রেসের একজন কর্মী এবং সাথে আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।